শনিবার ভুলেও কিনবেন না এই জিনিসগুলো, রুষ্ট হবেন শনিদেব, জীবনে নামবে বিপর্যয়। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শনিবারে নিয়ে কিছু উপকারী কথা বলবো যা আপনাদের জানা খুবই প্রয়োজন, এবং সঙ্গে বলবো শনিবার দিন কি কি করলে শনিদেব আপনার আপনার উপর তুষ্ট হবেন এবং আপনারাও বাধা বিপত্তি দূর হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। শনিবার শনিদেবকে উৎসর্গ করা হয়। এই দিনে পুজো ও উপাসনা করলে শনিদেব প্রসন্ন হন। তবে শনিবার কিছু জিনিস কেনা এড়িয়ে চলুন। শনিবার কোন জিনিসগুলির জন্য কেনাকাটা অশুভ বলে মনে করা হয়, জেনে নিন এখান থেকে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে একটি নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই শনিদেবকে খুশি করতে ও তাঁর আশীর্বাদ পেতে মানুষ নানা রকম ব্যবস্থা করে থাকে। সেই সঙ্গে শনিবারের নিয়ম না মানলেও শনিদেব খুব রেগে যেতে পারেন। শনিবার কিছু জিনিস কেনা অশুভ বলে মনে করা হয়, তাই শনিবার এই জিনিসগুলি কিনবেন না। সরিষার তেল, শনিবার শনিদেব সম্পর্কিত জিনিস কিনবেন না, কিন্তু আপনি এই জিনিস দান করতে পারেন। শনিবার শনিদেবকে সরিষার তেল নিবেদন করা হয়। এই দিনে সরিষার তেল কেনা শুভ বলে মনে করা হয় না, এতে জীবনে সমস্যা দেখা দেয়। এছাড়াও এই দিনে তেল কেনা আপনার জন্য ক্ষতিকারকও হতে পারে। মাসকলাই বা বিউলির ডাল, শনিবার মাসকলাই বা বিউলির ডাল কেনাও অশুভ বলে মনে করা হয়। আপনি যদি মাসকলাই বা বিউলির ডাল কিনতে চান তবে আপনি এটি সপ্তাহের অন্য যে কোনো দিনে কিনতে পারেন। তবে শনিবার খোসা সমেত মাসকলাই বা বিউলির ডাল দান করা খুবই শুভ বলে মনে করা হয়। কয়লা, শনিবার কয়লা কেনা থেকে বিরত থাকুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার কয়লা কেনা খুবই অশুভ। এর কারণে শনি দোষ অনুভূত হয় এবং প্রতিটি কাজে বাধা আসে। এর পাশাপাশি শনিবার কাজল, কাঁচি ও ঝাড়ু কেনা এড়িয়ে চলুন। লবণ, এমনটা বিশ্বাস করা হয় যে শনিবারে লবণ কেনা উচিত নয়। শনিবার লবণ কেনা ঋণের বোঝা বাড়ায় এবং আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। তাই সপ্তাহের অন্য যে কোনো দিনে লবণ কেনা উচিত, শনিবার বাদ দিয়ে। লোহার দ্রব্য, শনিবার লোহার ছুরি, চাকু, স্ট্যান্ড ইত্যাদি লোহার সম্পর্কিত কোনো জিনিস কিনবেন না, কারণ লোহাকে শনির ধাতু বলে মনে করা হয়। সেই কারণে শনিবার লোহা কিনে শনিদেবের অসন্তুষ্টির সম্মুখীন হতে পারেন। তবে শনিবার লোহা দান করা খুবই শুভ। এবার আমি আপনাদেরকে বলবো যে শনিবার দিন কি কি করা উচিত, শনিবার কি কি করলে প্রসন্ন হতে পারেন কর্মফল ও ন্যায়ের দেবতা শনি।
যারা ভালো কাজ করে না তাদের কষ্ট দেন শনি। পদ ও অর্থের অপব্যবহার, ধনী হওয়ার পরেও যারা দুর্বলদের সাহায্য করেন না। শনিবার ভগবান শনিকে উৎসর্গ করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির স্বভাব রূপ ভগবান শনির নেতিবাচক প্রভাবের কারণে জাতকদের জীবনে সমস্যা ও ঝামেলা পোহাতে হতে পারে। শনিদেবের কুপ্রভাব দূর করার জন্য মানুষ নানান ব্যবস্থা করে থাকেন। কেউ উপোস রাখেন, কেউ আবার অনেক কিছু দান করে। মনে রাখা দরকার, শনি সবসময় খারাপ ফল দেয় না। যদি শনি কুণ্ডলিতে শুভ অবস্থানে বসে থাকেন এবং ব্যক্তি নিয়ম ও অনুশাসন মেনে চলেন, সক্রিয়ভাবে মঙ্গলের কাজে অংশগ্রহণ করেন, তবে শনি তাকে কখনো বিরক্ত করেন না। শনি কাদের বিরক্ত করেন? যারা ভালো কাজ করে না তাদের কষ্ট দেন শনি। পদ ও অর্থের অপব্যবহার, ধনী হওয়ার পরেও যারা দুর্বলদের সাহায্য করেন না। সাড়ে সাতি ও ধইয়ার সময় শনিও এই ধরনের লোকদের খারাপ ফল দেন। অর্থ যখন অশুভ হয় তখন ব্যক্তি দারিদ্র্য এবং আইনি বিষয়েও জড়িয়ে পড়ে। শনির প্রকোপ কাটাতে এই কাজগুলি করুন, উপকৃত হবেন। হনুমান চালিসা পাঠ করুন। ভগবান শনির বিশেষ আশীর্বাদ পেতে স্থানীয় গুরুজনদের পূর্ণ ভক্তি দেখান। হনুমান করা উচিত। পিঁপড়েদের চিনি খাওয়ান। শনিদেবকে খুশি করার জন্য পিঁপড়েদের খাওয়ানো উচিত। পিঁপড়েদের কালো তিল ও চিনি মিশিয়ে বিশেষ করে শনিবারে খেতে দেওয়া উচিত। ঘোড়ার নালের আংটি পরা। শনিদেবের অশুভ প্রভাব থেকে বাঁচতে শনিবার সূর্যাস্তের পর মধ্যমা আঙুলে কালো ঘোড়ার নালের আংটি বা নৌকার পেরেক পরা উচিত। শনিদেবের নাম জপ করা। প্রতি শনিবার রুদ্রাক্ষ মালার সঙ্গে অন্তত পাঁচবার শনিদেবের দশটি নাম জপ করুন। শনিদেবের দশটি নাম কোনাস্থ, পিঙ্গল, বভ্রু, কৃষ্ণ, রৌদ্রান্তক, যম, সৌরী, শনৈশ্চর, মন্ড ও পিপ্পলাদ। সরিষার তেল কেনা এড়িয়ে চলুন। এছাড়া শনিবার সরিষার তেল কেনা এড়িয়ে চলতে হবে। শনিবার কালো কাপড়, কালো তিল, কালো মসুর ডাল ইত্যাদি কালো জিনিস দান করতে পারেন। শনিকে প্রসন্ন করতে এই ব্যবস্থাগুলি গ্রহণ করা উচিত। শনিবার শনিদেবের পুজো করুন। শনি মন্দিরে শনিকে তেল নিবেদন করুন। গরিব মানুষকে দান করুন। প্রকৃতির সেবা করুন। পশুদের উন্নতির জন্য চেষ্টা করুন। তাদের ক্ষতি করবেন না। নিয়ম ভঙ্গ করবেন না। শৃঙ্খলা মেনে চলুন। অসহায় মানুষের প্রতি সেবার বোধ বজায় রাখুন। দুই শূন্য দুই চার সালের মাঘ মাসিক শিবরাত্রি কবে?
দিনক্ষণ, তিথি ও পুজোর শুভ মুহূর্ত জেনে নিন। শাস্ত্র অনুসারে মাসিক শিবরাত্রিতে উপবাস করে ভগবান শিবকে দ্রুত প্রসন্ন করা যায়। শাস্ত্রে উল্লেখ আছে যে দেবী লক্ষ্মী, ইন্দ্রাণী, সরস্বতী, গায়ত্রী, সাবিত্রী, সীতা, পার্বতীও শিবরাত্রিতে উপবাস ও উপাসনা করতেন ভগবান শিবের উপাসনা করতে। এই উপবাসের মহিমা এতই যে এই উপবাস সম্পদ, সমৃদ্ধি, সুখী বিবাহিত জীবন প্রদান করে। বর্তমানে মাঘ মাস চলছে। আসুন মাঘ মাসিক শিবরাত্রির তারিখ, সময় এবং তাৎপর্য জেনে নিন। মাঘ মাসিক শিবরাত্রি আট ফেব্রুয়ারি দুই শূন্য দুই চার বৃহস্পতিবার। প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মাসিক শিবরাত্রি উপবাস পালন করা হয়। এই তিথিতে মা পার্বতীর সঙ্গে শিবের বিয়ে হয়েছিল। অন্য একটি বিশ্বাস অনুসারে এই দিনে ভোলেনাথ প্রথমবার শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। মাঘ মাসিক শিবরাত্রির সময় পঞ্চাঙ্গ অনুসারে মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আট ফেব্রুয়ারি দুই শূন্য দুই চার সকাল এক একটা এক সাত মিনিটে শুরু হবে এবং নয় ফেব্রুয়ারি দুই শূন্য দুই চার সন্ধ্যা শূন্য ছয়টা এক সাত মিনিটে শেষ হবে। শিব পুজোর সময় রাত এক দুইটা এক এক মিনিট থেকে রাত শূন্য একটা শূন্য তিন মিনিট পর্যন্ত। মাসিক শিবরাত্রির তাৎপর্য। মাসিক শিবরাত্রি উপবাস শুধুমাত্র উপাসককে তার ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে সাহায্য করে না, বরং তাকে রাগ, হিংসা, অহংকার এবং লোভের মতো আবেগকে নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। এই দিনে পুজোর সময় চন্দনের কাগজে ওম লিখে তাতে কালো তিল রেখে শিবলিঙ্গে অর্পণ করুন। এটি করলে শনির যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেন। মাসিক শিবরাত্রি পুজো পদ্ধতি। মাসিক শিবরাত্রির সময় নিশীতকাল মুহূর্তে জলে দূর্বা এবং কুশ মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করুন এবং পঞ্চাক্ষরী মন্ত্র কমপক্ষে এক একবার জপ করুন। এটা বিশ্বাস করা হয় যে এই ব্রতের ফলে রাহু এবং কেতুকে শান্ত হয়। মাসিক শিবরাত্রির পুজো হয় রাতের চারটি প্রহরে। এই ব্রতর দিনে মন, কাজ ও কথায় পবিত্রতা বজায় রাখুন, তবেই এই পুজো সফল হবে। তুই ছিল আজকের অর্থাৎ শনিবারের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।